আর এরই পাশাপাশি যেদিকে নজর রাখতে হচ্ছে, ছদিন পেরিয়ে গেছে, এখনো পাকিস্তানের কবজায় বাংলার ছেলে। রিষড়ার বাড়িতে একরাশ উদ্বেগ উৎকণ্ঠা। আটক বিএসএফ জওয়ানকে ফেরত পাওয়ার আশায় পাঠানকোটে পূর্ণম কুমার সাহের অন্তঃসত্ত্বা স্ত্রী। এই পরিস্থিতিতে স্বামীকে ফেরানোর আশায় পাঞ্জাবের পাঠানকোটে পূর্ণম কুমারের অন্তঃসত্ত্বা স্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন। ছেলে, পরিবারের আরো তিন সদস্য রয়েছেন। গতকালই চণ্ডীগড় থেকে রাতে কাংড়াতে বিএসএফ এর অফিসে রিষড়ার জওয়ানের স্ত্রী এবং আত্মীয়রা তারা যান এবং আজকে পাঠানকোটে বিএসএফ হেডকোয়ার্টারে গিয়ে রজনী সাহেবের কথা বলার কথা রয়েছে। আমরা আপডেট নেব সরাসরি, বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, এখনো পর্যন্ত পূর্ণম কুমার সাউ পাক রেঞ্জার্সের হাতে আটক, তার স্ত্রী আজকে বিএসএফ হেডকোয়ার্টারে যাবেন, সব মিলিয়ে আপডেট কি রয়েছে?
দেখো, পাক রেঞ্জারদের হাতে আটক পূর্ণম কুমার সাউ, যিনি বিএসএফ এর জওয়ান, তার পরিবারের সদস্যদের গতকালই আমরা দেখতে পেয়েছিলাম যে রিষড়ার বাড়ি থেকে তারা রওনা দিয়েছিলেন কলকাতা বিমানবন্দর হয়ে চণ্ডীগড়, এবং চণ্ডীগড় থেকে যেটা আমরা জানতে পারছি গতকালই কাংড়া, হিমাচলের কাংড়া, সেখানে পৌঁছে গিয়েছেন। কারণ সেই কাংড়াতেই হেডকোয়ার্টার রয়েছে বিএসএফ এর, সেখানেই আজকের বৈঠক হওয়ার কথা রয়েছে। পারিবারিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে মূলত বিএসএফ এর সিনিয়র অফিসিয়ালসদের তরফ থেকে পরিবারকে আজকের বেলা দশটার সময় সময় দেওয়া হয়েছে, সেখানেই কিন্তু বৈঠক হবে মূলত পরিবারের সদস্যদের সঙ্গে এই বিএসএফ এর শীর্ষ কর্তাদের। মূলত যেটা বিএসএফ সূত্রে জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত বিএসএফ এর তরফ থেকে সব রকমের চেষ্টা করা হচ্ছে যাতে এই পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে আনা যায়। ইতিমধ্যেই ডিজিএমও লেভেলে মিটিং পর্যন্ত হয়েছে এবং দফায় দফায় কিন্তু বৈঠক চলছে ভারতীয় বিএসএফ এর সঙ্গে পাক রেঞ্জারদের বা পাক সেখানকার প্রশাসনের, এবং সেখানেই কিন্তু বিএসএফ এর তরফ থেকে ইতিমধ্যেই এই পরিবারকে আশ্বস্ত করা হয়েছে যে পূর্ণম কুমার এখনো পর্যন্ত তিনি সুরক্ষিত রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে বা ডিপার্টমেন্টের তরফ থেকে সমস্ত ধরনের প্রচেষ্টা করা হচ্ছে যাতে পূর্ণম কুমার সাউকে নিরাপদে ফিরিয়ে আনা যায়। কিন্তু যেহেতু এখনো পর্যন্ত ছদিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, পরিবারের কাছে সেই অর্থে কিন্তু কোনো খবর নেই যে পূর্ণম কুমার সাউ এই মুহূর্তে কি পরিস্থিতিতে আছেন, কবে তিনি বাড়ি ফিরতে পারবেন, কবে তিনি তার স্বাভাবিক ডিউটি জয়েন করতে পারবেন, এই সমস্ত বিষয় কিন্তু অন্ধকারে রয়েছেন পরিবারের সদস্যরা, এমনটাই পরিবারের তরফ থেকে বলা হচ্ছে। সেই কারণেই তারা ইতিমধ্যেই কাংড়ায় পৌঁছে গিয়েছেন। আজকে সকাল দশটার সময় বিএসএফ এর সঙ্গে তাদের মিটিং হবে এবং পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে বিএসএফ এর সঙ্গে শীর্ষ কর্তাদের সঙ্গে দেখা করার পর সেখানে যদি ফলপ্রসূ কোনো কিছু তারা না হয় তাহলে কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে তারা দিল্লিতে যাবেন এবং দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করতে চাইবেন, এমনটাই পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে।
বিক্রম, ধন্যবাদ তোমাকে। বাড়ি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.